আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি সবজি পোলাও নিয়ে। আর এই সবজি পোলাওটা খেতে অসাধারণ। আমাদের অনেক বেবিরা আছে যারা ভেজিটেবল পছন্দ করে না, কিন্তু এভাবে যদি আমরা ভেজিটেবল রাইসটা করে থাকি অনেক পছন্দ করে থাকে। তো চলুন দেখে আসি কী কী লাগছে। প্রয়োজনীয় উপকরণ: পোলার চাল ১ কেজি, মুগ ডাল ১০০ গ্রাম, দারচিনি ৪-৫ টুকরা, এলাচ ৪-৫টা, লবঙ্গ ৩-৪টা, তেজপাতা ৩-৪টা, মটরশুঁটি ২০০ গ্রাম, বরবটি ১০০ গ্রাম, গাজর ২-৩, পেঁয়াজ আধা কাপ, আদা রসুন পেস্ট ৪ চামচ, কাঁচামরিচ ৫-৬টা, লবণ স্বাদ মতো, তেল ১০০ গ্রাম। চাল, ডাল, মটরশুঁটি, পেঁয়াজ কুচি, বরবটি আর নিয়েছি কিছু মশলা। এখন আমি একটি হাঁড়িতে ১০০ গ্রাম তেল দিয়ে দিলাম। দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাওয়ার পর আমরা দিয়ে দিব পোলার চাল। আর আমি সবজি ধুয়ে পোলার চাল একসাথে মিশিয়ে দিয়ে দিব। সবগুলো একসাথে আমি নেড়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। এখন ভালোভাবে নাড়তে হবে। চালটা ভালোভাবে ভাজা হলে পোলাওটা ঝরঝরে হবে। তো দিয়ে দিলাম গরম মশলা। চালটা যখন ভাজা হবে, ঝনঝন শব্দ হবে, তখন বুঝে নিতে হবে আমাদের চালটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি ১.৫ কেজি।
পানিটা দেওয়ার পর এভাবে নেড়ে নিতে হবে। দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মিল্ক পাউডার। তো গুঁড়া দুধটা দিলে আমাদের যে পোলাওটা অনেকটা সাদা হবে আর স্মেলটাও অনেক ভালো হবে। তো আপনাদের যদি গুঁড়া দুধ না থাকে তাহলে আপনারা গরুর দুধটাও দিতে পারেন। তো এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। 15 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি নেড়ে চেড়ে নেব। এখন আমি ঢাকনাটা দিয়ে ভাপে বসিয়ে দেব। আর চুলার আঁচটা লো রাখতে হবে। তো আমাদের সবগুলো রাইস একসাথে ফুটে আসার জন্য আমি উপরের রাইসগুলা এভাবে নিচে দিয়ে দেব। তো এইভাবে আমি উল্টিয়ে দিয়েছি। আর আমার রাইসটা হয়ে গেছে, আমি পরিবেশন করে নিয়েছি। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।